আজকে আমি সাজবো নতুন একটা লুকে, তো তার জন্যই দেখো আমার এই ফুলগুলোর খুবই প্রয়োজন ছিল, তো সেই জন্যই আর কি নিয়ে। ভাই রে ভাই দেখো, ওয়াও কি সুন্দর লাগছে, তোমাদের কি বলবো, দেখা মনে হইতেছে না যে একদম রানী কটকটি এরকম কিছু একটা, বা রূপসাগরে রাজকন্যা এরকম কিছু একটা, কি ভালো লাগছে দেখো, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। তো যাই হোক, এভাবে সাইজা গুইজা ক্যামেরার সামনে আইসা ফট করে আমার স্বামী আমারে দাবড় দিল, মানে বকা দিল যে তুমি এটা কি করতেছো, হ্যাঁ এইভাবে পেতনির মতো করে সাইজা গেছো ক্যামেরার সামনে। তো সত্যি পরে আমি মানে দেখলাম যে কি অবস্থা, সত্যি তো আমি মানে আগে খেয়াল করিনি। তো চলো ফাইনাল লুকটা নিয়ে আসি। তো গাইজ দেখো কি বলবো, ফাইনাল লুকে চলে এসেছি। ওয়াও কি অপূর্ব সুন্দরটাই না লাগছে, এবারেই মনে হচ্ছে জলসা কিরণ মালা, ঠিক আছে? কেমন লাগছে একটু কমেন্টে জানাবে।
পারবো না, তাও আর কি লুকটা নিলাম, ইয়েলো ইয়েলো সব কিছু। কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। একদম ফোনের থেকে মানে ক্যামেরার থেকে এমনি রিয়েলে হয়তো বেশি ভালো লাগছে, যেটা আমি বুঝতে পারছি। তো কেমন লাগছে একটু জানাবে তোমরাও। তো এখন করব কয়েকটা রিলস।
যদিও গাইস এর আগে আমি এভাবে সাজি নাই, এই প্রথমবার ফুল টুল দিয়ে সাইজা গুইজা আসলাম। তো কেমন লাগলো একটু জানাবে, ভীষণ ভালো লাগছে আমাকে, সেটা আমি নিজেও জানি।
তো সোনা তুমি কি করছো?
আমি এই যে ড্রয়িং করলাম।
ড্রয়িং করছো?
দেখো আরেকটা ড্রয়িং আমি করেছি।
এটা কে করেছে? তুমি করেছো?
এই যে আরেকটা ড্রয়িং, আরেকটা ড্রয়িং,
আচ্ছা ভেরি গুড। এখন ওটা করো যেটা করছিলে।
আরেকটা ড্রয়িং।
আচ্ছা।
তারপর দেখো গাইস ভিডিও কমপ্লিট করে মেয়েকে নিয়ে একটু পড়তেও বসালাম, কারণ মেয়ের দিকটাও তো দেখতে হবে বলো। তো যাই হোক, মেয়ে কিন্তু ড্রয়িংটাও ভীষণই ভালোবাসে, ওর খুবই ভীষণ একটা শখের জিনিস সেটা হলো ড্রয়িং, ভীষণ ভালোবাসে করতে। তো আজকেও ড্রয়িংটাই করছে একটু মন দিয়ে, ও একটু সুন্দরভাবে সেজে গুজে নিয়েছে। তো ভয়েসটাও কিন্তু আজকে একটু অন্যরকমভাবে দিলাম, আমার ভয়েসটা কেমন লাগলো একটু জানাবে, ঠিক আছে? তোমাদেরকে একটু হাসানোর জন্য এভাবে দিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবে।